স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো নয়, স্মৃতি মাইতি। এশিয়ায় বিশেষত ভারতবর্ষে জাতি, ভাষা, সমাজ বিষয়ক সমস্ত বাধা ধর্মের সমন্বয়ী শক্তির কাছে তিরোহিত হয়। আমরা জানি ভারতবাসীর ধারণা আধ্যাত্মিক আদর্শের থেকে বড় আদর্শ আর কিছুই নেই। এটিই ভারতীয় জীবনের মূল মন্ত্র। আর এও জানি আমরা স্বল্পতম বাধার পথেই কাজ করতে পারি। ধর্ম যে সর্বোচ্চ আদর্শ এ তো সত্যিই, কিন্তু আমি এখানে সে কথা বলছি না। আমি বলছি ভারতবর্ষে কাজ করবার পক্ষে ধর্মই একমাত্র উপায়। ভারতীয় বিভিন্ন ধর্মের সমন্বয় সাধনই ভবিষ্যৎ ভারত গঠনের প্রথম কর্মসূচি। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। আত্মার অসীম শক্তি জড় পদার্থের উপর প্রয়োগ করিলে জড়ের উন্নতি সাধিত হয়। ইহা মনের উপর প্রয়োগ করিলে মানসিক শক্তি বিকশিত করে এবং ইহাই নিজের প্রতি প্রয়োগ করিলে মানুষকে করে ভগবান। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিরাশি। ভক্তিপথের একটা বিরাট সুবিধে হল, এইটি সেই পরম লক্ষ্যে পৌঁছনোর সবচেয়ে সহজ এবং স্বাভাবিক পথ। আর এই পথের বড় অসুবিধে হচ্ছে, ভক্তি তার নিচু অবস্থায় প্রায়ই ভয়ঙ্কর ধর্ম উন্মাদনার স্তরে অবনমিত হয়ে আসে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছাপান্ন। ভাষা ভাবের বাহক, ভাবই প্রধান, ভাষা পরে। যেটা ভাবহীন, প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা দু হাজার ছাঁদি বিশেষণেও নেই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একান্ন। জনসাধারণকে যদি আত্মনির্ভরশীল হতে শেখানো না যায়, তবে জগতের সমগ্র ঐশ্বর্য ভারতের একটা ক্ষুদ্র গ্রামের পক্ষেও পর্যাপ্ত সাহায্য হবে না। আমাদের কাজ হওয়া উচিত প্রধানত শিক্ষাদান, চরিত্র এবং বুদ্ধিবৃত্তির উৎকর্ষ সাধনের জন্য শিক্ষা বিস্তার, যাতে ওই শিক্ষার ফলে তারা আত্মনির্ভরশীল ও মিতব্যয়ী হতে পারে, বিবাহের দিকে অস্বাভাবিক বোঝ না থাকে এবং এইভাবে ভবিষ্যতে দুর্ভিক্ষের কবল থেকে নিজেদের রক্ষা করতে পারে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাত। বিদেশে আসবার আগেও আমি ভারতবর্ষকে ভালোবাসতাম, কিন্তু এখন বিদেশ থেকে ফেরবার সময় মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার পুণ্যভূমি, আমার তীর্থস্থান। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থানা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। মেয়েদের আগে তুলতে হবে, মাসকে জাগাতে হবে, তবে তো দেশের কল্যাণ, ভারতের কল্যাণ। জয় স্বামীজি।